আমরা জানি কোনো কঠিন পদার্থ এই অবস্থায় থাকে এবং একটা নির্দিষ্ট তাপে থাকে। আমরা সেটাকে ধরে নিলাম যে এল ওয়ান দৈর্ঘ্যের কোনো বস্তু টি ওয়ান তাপমাত্রায় আছে এবং তাপমাত্রা যদি আমরা বৃদ্ধি করি তাহলে এর দৈর্ঘ্যও বৃদ্ধি পাবে, যেটাকে আমরা দৈর্ঘ্য বৃদ্ধি বলবো। সেটা দৈর্ঘ্য বৃদ্ধি প্রসারণ সহগ হচ্ছে আলফা, সেটা দিয়ে আমরা এখন প্রকাশ করব। তাহলে দেখো দৈর্ঘ্য প্রসারণ সহগ যদি আলফা হয় এবং এল ওয়ান হচ্ছে বস্তুর দৈর্ঘ্য টি ওয়ান তাপমাত্রার ক্ষেত্রে, কিন্তু টি টু তাপমাত্রা বৃদ্ধি করার কারণে এর দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এতটুকু পরিমাণ। সুতরাং আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে দৈর্ঘ্য বৃদ্ধি দৈর্ঘ্য প্রসারণ সহগের ক্ষেত্রে alpha is equal to L two minus L one, অর্থাৎ যতটুকু বৃদ্ধি পেয়েছে বাই এল ওয়ান, আর নিচে আমরা লিখব তাপমাত্রার বৃদ্ধি T two minus T one. তাহলে দেখো এখানে কি পাইলাম আমরা, L two minus L one divided by L one, আর নিচে আমরা পাবো T two minus T one, যেটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর ক্ষেত্রে। আমরা বিটা এবং গামা এর ক্ষেত্রেও দেখব। বিটা এর ক্ষেত্রে সাধারণত ক্ষেত্রফল প্রসারণ হয় আর গামা এর ক্ষেত্রে তরল পদার্থের প্রসারণ হয়, যেটা আয়তন প্রসারণ বলবো আমরা। তাহলে আমরা একটু যদি সামনে যাই, যেটা হচ্ছে এল টু কত দৈর্ঘ্য সেটা যদি বের করি, অর্থাৎ পুরো বস্তুটার দৈর্ঘ্য যদি আমরা তাপমাত্রা বৃদ্ধির পরে বের করি, তাহলে দেখো কেমন হয়। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো আড় গুণন করে দিব আর এই পাশের এইটা থাকবে, তাহলে L two minus L one divided by L one সমান সমান alpha into T two minus T one. এরপরে এল টু আমরা বের করব, দেখো তো সেই ক্ষেত্রে L two minus L one সমান সমান এই এল ওয়ানকে আমরা এই পাশে গুণ করে দিতে পারি alpha L one T two minus T one, বা এল টু সমান সমান এই এল ওয়ানের সামনে মাইনাস আছে, এই পাশে গেলে অবশ্যই প্লাস হয়ে যাবে, তাহলে L one plus alpha L one T two minus T one, এটা একটা ফর্মুলা আমাদের চলে আসে। এরপরে আমরা যদি এটা আলফা এর ক্ষেত্রে অর্থাৎ এল টু দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা আমরা না বের করে পুরো দৈর্ঘ্যটা আমরা বের করলাম। এখন দেখো বিটা এর ক্ষেত্রে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে এবং পুরো দৈর্ঘ্যটা কত সেটাও আমরা বের করতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি পুরো ক্ষেত্রফলকে এই পুরো ক্ষেত্রফলকে যদি আমরা এ ওয়ান ধরি টি ওয়ান তাপমাত্রার ক্ষেত্রে, অর্থাৎ প্রাথমিক তাপমাত্রার ক্ষেত্রে, এবং এই ক্ষেত্রফলের বস্তুর উপরে যদি আমরা টি টু তাপমাত্রা প্রয়োগ করি তাহলে এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে এবং সেটা যদি হয় এ টু, তাহলে আমরা ক্ষেত্রফল প্রসারণের ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে বিটা is equal to অনুরূপভাবে আমরা বলবো, অর্থাৎ A two minus A one divided by A one, আর নিচে লিখব T two minus T one. এটা বিটা এর ক্ষেত্রে আর এটা আলফা এর ক্ষেত্রে, অর্থাৎ বিটা বলতে ক্ষেত্রফল প্রসারণ এর ক্ষেত্রে। তাহলে আমরা অনুরূপভাবে এ টু এর মান এখান থেকে বের করতে পারি। তাহলে দেখো আমরা অনুরূপভাবে আড় গুণন করব, A two minus A one divided by A one সমান সমান beta into T two minus T one. এটা আড় গুণন করে দিতে পারি, তাহলে A two minus A one সমান সমান আমরা এখানে লিখতে পারি beta A one T two minus T one. অতএব এ টু সমান সমান এটা এই পাশে গেলে যোগ হবে A one plus beta A one T two minus T one. দেখো এটা আরেকটা আমাদের ফর্মুলা চলে এসেছে যেটা বিটা এর ক্ষেত্রে। অনুরূপভাবে আমরা গামা এর ক্ষেত্রে বের করতে পারি যদি তরল পদার্থের প্রসারণ আমরা হিসাব করি, তাহলে সেই ক্ষেত্রে তরল পদার্থ বা আয়তন প্রসারণ সহগ আমাদের গামা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে অনুরূপভাবে আমরা একটা ফর্মুলা লিখতে পারবো। এবং অনুরূপভাবে আমরা যদি বের করি তাহলে দেখো আমরা এইভাবে লিখতে পারবো গামা এর ক্ষেত্রে যেটা আয়তন প্রসারণ সহগ, তাহলে গামা is equal to আমরা এল টু মাইনাস এল ওয়ানের জায়গায় শুধুমাত্র V two minus V one অর্থাৎ আয়তন লিখব, আর এখানে নিচে ভি ওয়ান আর নিচে শুধুমাত্র T two minus T one লিখব। তাহলে এই ক্ষেত্রেও আমরা ভি টু বের করতে পারি, অর্থাৎ টোটাল আমাদের যে আয়তন হয়েছে তরলের সেটা তাপমাত্রা বৃদ্ধির পরে। তাহলে দেখো আমরা এটাকে যদি আড় গুণন করে দিই তাহলে V two minus V one divided by V one সমান সমান gamma T two minus T one বা V two minus V one সমান সমান gamma V one T two minus T one. তাহলে এখন আমরা লিখতে পারি ভি টু সমান সমান V one plus gamma V one T two minus T one.
দেখো আমরা তিনটার ক্ষেত্রেই এইভাবে লিখে ফেললাম। তাহলে এখানে বের করলাম এল টু, এখানে বের করলাম এ টু, আর এখানে বের করলাম ভি টু। অর্থাৎ এখানে তাপমাত্রা বৃদ্ধির পরে টোটাল আমাদের যে দৈর্ঘ্য সেটা বের করলাম, আয়তন বৃদ্ধি মানে তাপমাত্রা বৃদ্ধির পরে আয়তন যতটুকু হয় সেটা বের করলাম। আমরা দেখি যে এই যে আলফা, আলফা, বিটা এবং গামা এই তিনটি রাশির একক কিন্তু একই, সেটা হচ্ছে পার কেলভিন। পার কেলভিন বলতে আমরা বোঝাচ্ছি কেলভিন ইনভার্স বা কেলভিন ইনভার্স ওয়ান। এটা হচ্ছে আলফা বিটা গামা এর একক। তাহলে আমরা সেই ক্ষেত্রে মাত্রাও কিন্তু লিখতে পারি যে টি ইনভার্স বা পার টি, অর্থাৎ এইভাবে আমরা লিখতে পারি মাত্রা আলফা এর মাত্রা সমান সমান বিটা এর মাত্রা সমান সমান গামা এর ক্ষেত্রে সমান সমান আমরা লিখতে পারি টি ইনভার্স। এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এখন দেখো আমরা সাধারণত এই যে এই ফর্মুলা, এই ফর্মুলার থেকে আমরা বিটার থেকে আলফা এর সম্পর্ক, আলফা এর সম্পর্ক বের করব। আবার এখান থেকে গামার থেকে আমরা আলফা এর সম্পর্ক এবং বিটা এর সম্পর্ক বের করার চেষ্টা করব। তাহলে দেখো কীরকম সম্পর্ক আমাদের আসে। আমরা সাধারণত জানি যে আমরা জানি কি এ টু সমান সমান A one plus beta sorry beta A one beta A one into T two minus T one, এটা এ ওয়ান। তাহলে এই ফর্মুলাটা আমরা সাধারণত জানি, এটাকে একটা ইকুয়েশন দিয়ে রাখলাম। আবার আমরা এটাও জানি যে এ টু সমান সমান কিন্তু, অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান কিন্তু দৈর্ঘ্যের স্কয়ার, অর্থাৎ আমরা এটা লিখতে পারি যে ক্ষেত্রফল এ টু সমান সমান এল টু এর স্কয়ার। আবার দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে এল টু এর ক্ষেত্রে আমরা কি পেয়েছি সেটা যদি আমরা বসাই, এল টু সমান সমান L one plus alpha L one T two minus T one, এটা তো আমরা পেয়েছি, ঠিক না? এর উপরে স্কয়ার আছে, তাই আমরা এটার উপরে আমরা একটা স্কয়ার দিয়ে দিব। তাহলে এখানে তোমরা খেয়াল করো যে এখানে দুইটা রাশি আছে, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের একটা ফর্মুলা আসে, এবং সেই ফর্মুলা যদি আমরা বসায় দিই তাহলে অবস্থাটা এরকম হয়, L one square plus two alpha L one two A B যদি গুণ করি তাহলে স্কয়ার সাথে T two minus T one থাকে, প্লাস বি এর স্কয়ার অর্থাৎ আলফা স্কয়ার এল ওয়ান এর square T two minus T one এর উপর স্কয়ার। এখন দেখা যায় এখানে এল ওয়ানের স্কয়ার অর্থ হচ্ছে এ ওয়ানের এ ওয়ান, যেহেতু এটা ক্ষেত্রফল আর এটা দৈর্ঘ্য, সুতরাং two alpha A one T two minus T one, আর এখানে alpha square A one T two minus T one, যেহেতু এ ওয়ান হচ্ছে এল ওয়ান স্কয়ারের সমান। পাশে আমরা এটা লিখে দিতে পারি যে এ ওয়ান সমান সমান এল ওয়ানের স্কয়ার। এখন এখান থেকে আমরা দেখতে পাই একটা ফর্মুলার অবস্থা আমাদের সামনে চলে আসে, এবং এখানে আলফা যেহেতু আছে এবং আলফা অনেক বড় একটা রাশি নয়, এটা খুবই সামান্য একটা রাশি, এবং এর উপরে যেহেতু স্কয়ার আছে তাই আলফা স্কয়ারকে বাদ দিয়ে আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি আলফা স্কয়ারকে বাদ দিয়ে দেই, অর্থাৎ এই রাশিকে যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে আমাদের থাকে A one plus two alpha A one T two minus T one, এই অবস্থা আমাদের সৃষ্টি হয়। তাহলে দেখো এখানে টু আলফাকে যদি আমরা একটু আলাদা রাখি তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে, অথবা এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে আমরা যদি ওয়ানের সাথে কম্পেয়ার করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যেটা পাবো সেটা হচ্ছে beta is equals to two alpha. কিভাবে পাবো সেটাও দেখো, এখানে এ টু এ টু, সুতরাং এই পাশটা সমান সমান এই পাশ থাকে, এটা আমরা লিখে ফেলি A one plus beta A one T two minus T one সমান সমান A one plus two alpha A one T two minus T one. তাহলে এই পাশ থেকে আমরা এ ওয়ান এ ওয়ান কাটা দিতে পারি, ওয়ান ও টু সমন্বয় করে বা নং হতে পাই এটা লিখলাম। তাহলে এটা এটা বাদ দিলাম, এখান থেকেও আমরা পরবর্তী ধাপে এটা এটা বাদ দিতে পারি এবং এ ওয়ান এ ওয়ান বাদ দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের beta is equals to two alpha এটা থাকে। সুতরাং এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন পাইলাম, সেটা হচ্ছে beta is equals to two alpha. আমরা অনুরূপভাবে gamma is equals to three alpha এটাও দেখব যে ভি টু সমান সমান L one plus alpha L one T two minus T one, এর উপরে আমরা কিউব দিতে পারি। দেখো এটা আমরা বলতে পারি, যেহেতু আমরা এটা আয়তন নিয়েছি এবং দৈর্ঘ্যের সাথে আমরা এই ফর্মুলাটা এখন লিখতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা যদি কিউবের ফর্মুলা বসাই তো সেই ক্ষেত্রে এল ওয়ান কিউব হয় plus three alpha L one cube T two minus T one. এরপরে আমাদের অনেকগুলো রাশি আসে, ওইগুলো আমাদের না হলেও চলবে, যেহেতু আমরা জানি ভি ওয়ান সমান সমান এল ওয়ান কিউব, সুতরাং এইটাকে আমরা ভি ওয়ান এটাকে ভি ওয়ান লিখতে পারি। অতএব ভি টু সমান সমান V one plus three alpha V one T two minus T one. এইদিকে যেহেতু আলফার উপরে কিউব চলে আসবে তাই আমরা সেই রাশিকে আর লিখলাম না। আলফা অতি সামান্য একটা রাশি, এর উপরে স্কোয়ার করলে আরও কমে এবং কিউব করলে এত পরিমাণ কমে যে সেই রাশিটাকে আমরা বাদ দিলেও কোনো সমস্যা নেই। এই জন্য আমরা এই রাশিটাকে এই পাশে আর লিখলাম না। তাহলে দেখো এখন এই হচ্ছে আমাদের অবস্থার সৃষ্টি হয়। তাহলে এটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ দেই, আর আমরা যেটা জানি ভি টু এর ক্ষেত্রে আবার আমরা জানি কি, আবার আমরা জানি ভি টু সমান সমান V one plus gamma V one T two minus T one, এটা আমরা জানি। তাহলে এই দুইটাকে যদি আমরা লিখি এক ও দুই নং হতে যদি আমরা পাই, তো সেই ক্ষেত্রে আমরা ভি টু ভি টু না লিখে এই পাশ সমান সমান এই পাশ আমরা লিখতে পারি, অর্থাৎ V one plus gamma V one T two minus T one সমান সমান V one plus three alpha V one T two minus T one.
তাহলে এই ভি ওয়ান ভি ওয়ান বাদ যায়, এই পাশ থেকে এটাও বাদ যাবে, পরবর্তীতে এখানে ভি ওয়ান ভি ওয়ান বাদ যাবে। তো সেই ক্ষেত্রে ultimately gamma is equal to three alpha থাকবে। অতএব gamma is equal to three alpha হবে, অর্থাৎ প্রসারণের ক্ষেত্রে বিটা is equals to আমরা যেটা বের করলাম টু আলফা এবং gamma is equals to three alpha. সুতরাং আমি আশা করব তোমরা এখান থেকে আরও যেসব রাশি আমাদের আসে, অর্থাৎ বিটার সাথে গামায়ের সম্পর্ক কি, সেটা এখান থেকেই তোমরা বের করতে পারবে। যেহেতু আলফার সাথে এখানে দুইটারই সম্পর্ক আছে, সুতরাং বিটার সাথে গামার একটা সম্পর্ক থাকবে, সেটাও তোমরা বের করে নিবে। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্টস আর শেয়ার আশা করতেই পারি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।